জল খাবি, চা চা। আজকে শনিবার চিকেন। ভাই দেখো কত কিছু নিয়ে এসছে, একটার মধ্যে আর কি সবকিছু কমপ্লিট করতে হবে। এই রিয়া মুখ ধুলা, এই যে পাপার তাহলে জল গরম দেই আগে। উঠেছি কখন, তাও কিভাবে কিভাবে যেন বেলা হয়ে গেল। বাবা টুনটুনি পাখি, পাখিটা কি খাবে এখন? টুনটুনি পাখিটা কি খাবে? হ্যাঁ জল, আসো। টুনটুনি পাখিটা বলে জল খাবে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে ওই সাড়ে নটা দশটা মতো বেজে গেছে। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো পাপারা এসছে, আর পাপারা আসলে তো আমরা ভালো না থাকলেও ভালো থাকি, কারণ ওকে দেখলেই না মনটা ভালো হয়ে যায়। যাই হোক, সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই মাত্র কিন্তু ওরা সবাই ঘুম থেকে উঠলো। আজকে সকালে সেরকম কিছু ব্রেকফাস্ট বানাইও নি, আর বাইরে থেকেও কিছু আনা হয়নি। আজকে যেহেতু শনিবার, আর সকালবেলা না সেরকম প্ল্যান করে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে। উঠেছি ঘুম থেকে মোটামুটি সকালে, ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করে জামা কাপড় কেচে না অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভাই বললো কি কিছু করতে হবে না, তুই একটুখানি মুড়ি আর চানাচুর দে, আর হচ্ছে একটু লিকার চা কর। আমাদের বাড়িতে না সবাই হচ্ছে লিকার চাটাই বেশি পছন্দ করে, তো সেই জন্য আদা দিয়ে লিকার চা করব। আর পাপার জন্য একটুখানি গরম জল তুলে রাখলাম, কারণ সকালবেলা পাপা হচ্ছে সাইলাক্স খায়। ওদিকে চায়ের জল ফুটতে দিয়ে আমি আবার এই দিকটা একটু গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রে তো এই জায়গাটা পরিষ্কার করেছি, রোজই পরিষ্কার করা হয়, তারপরও কালকে হচ্ছে একটু পরিষ্কার করে তেলের বোতলগুলো খুবই নোংরা হয়েছিল। নোংরা বলতে ওই যে তেল চিটে হয়ে যায়, দেখবে তেলের বোতলে মানে কদিন পর পরই তেল চিটে হয়ে যায়, যেহেতু তেলের বোতলগুলো বাইরে থাকে। আর এমনি মশলার কৌটোগুলো তো আমার সব মানে ওই শোকেস টাইপের আছে রান্নাঘরে, সেইখানেই রেখে দিই, সেইগুলো নোংরা হয় না খুব একটা। ওই ছ মাসে ন মাসে একবার পরিষ্কার করলেও হয়, কিন্তু তেলের বোতলগুলো না প্রায় সাত দিন পর পরই পরিষ্কার করতে হয়। আর আজকে না একটুখানি জায়গাটা পরিবর্তন করলাম, মানে চামচের গ্লাসটা ছিল ওই দিকে আর এইদিকে ছিল তেলের বোতলগুলো, আর তেলের বোতলগুলো ওই দিকে রেখে দিয়ে চামচের গ্লাসটা কিন্তু এইদিকে রাখলাম। দেখবে মাঝে মাঝে যদি একটু রান্নাঘরের লুকটা চেঞ্জ করা যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর রান্নাঘরে এসে বোরিং ফিলও হয় না।
চা খাবি? চা চা বাবা, চা খাবি? চা চা খাবি? চা। টুনটুনি
ওই দিকটা গোছাতে গোছাতে কিন্তু চাও হয়ে গেছে। আর ভাইয়ের জন্য একটুখানি মুড়ি মেখে নিয়েছি, শুধু চানাচুর দিয়ে আর একটুখানি তেল দিয়ে বললো দিতে, সেটাই দিলাম। আর রিয়াকেও বললাম একটুখানি খাও মুড়ি, তো রিয়া আর ভাই মুড়ি খাচ্ছে। আর আমি এখন মুড়ি খাবো না, কারণ মুড়ি খেতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিয়ে কিন্তু আবার রান্নাঘরে ঢুকে পড়তে হবে, কারণ এমনিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তার মধ্যে আজকে শনিবার নিরামিষ রান্না বান্না হবে, আর নিরামিষ হলে তো জানোই দুই তিন পদ তো লাগবে, দুই তিন পদ বললে ভুল হবে, তিন চার পদ লাগবেই। নিরামিষ দিয়ে তো জানোই আমাদের বাড়িতে কারোরই গলা দিয়ে খাবার নামে না, বিশেষ করে আমার আর আমার ছেলের। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাবলাম আগে পাপার তরকারিটা করে নিই, বেলা হয়ে গেছে আর ও তো জানোই টাইমের মধ্যে খায় ছোট মানুষ, তো সেই জন্য আগে ওর তরকারিটা করে নেব। এই যে পনির দিয়ে আর সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। আমার পাপা আবার জানো তো নিরামিষটা খেতে বেশি ভালোবাসে, আমার ছেলে যেমন আবার আমিষ খেতে ভালোবাসে, ও সেরকম নিরামিষ খেতে ভালোবাসে, মানে ভাত খাওয়ার সময় আর কি নিরামিষ হলে চেটে পুটে খায়, কিন্তু বাইরে নিয়ে যাও তখন কিন্তু ওই চিকেন মাটন সব একদম এক চাপা খায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে দেখো সবজিটা দিয়ে তারপরে ভেজে একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি। আর ওর তরকারিতে শুধু একটু নুন আর একটু হলুদই দেওয়া হয়, আর সেরকম কিছু দেওয়া হয় না। আর ফোড়নে কেউ কোনোদিন ওর মা হয়তো কালো জিরে, কোনোদিন হয়তো রাঁধুনি, তো আমি পাঁচ ফোড়নটাই দিই, যেহেতু নিরামিষ তরকারি পাঁচ ফোড়ন দিলে কিন্তু একটু স্বাদটা ভালো আসে। পাপার তরকারিটা প্রায় হয়ে এসছে, আর এদিকে কিন্তু আমি ভাতের চালটাও দিয়ে দিলাম। ভাত আর তরকারিটা হয়ে গেলে ব্যাস এবার পাপা খেতে পারে। তারপরে যদি রান্না করতে দেরিও হয় আমরা বড়রা কিন্তু একটু দেরি করে খেলেও কোনো অসুবিধা হবে না। পাপার তরকারিটা নামিয়ে কড়াইটা অত ভালো করে ধুইনি, জল দিয়ে ব্যাস একটু ধুয়ে নিয়েছি, কারণ ডালটা হচ্ছে সোমবার দেবো। ডালে এই যে ফোড়ন দিয়ে দিলাম, কলাইয়ের ডাল তো কলাইয়ের ডালে হচ্ছে জিরে ফোড়ন দিলাম আর একটুখানি আদা গ্রেট করে সেটা ফোড়ন দিয়েছি। আর জানো তো শুকনো লঙ্কা নেই যে ভুলেই যাই, দোকানে যাই কত কিন্তু শুকনো লঙ্কাটা আনতে ভুলে যাই, রান্নার সময় মনে পড়ে ফোড়ন দেওয়ার সময় যে শুকনো লঙ্কা নেই, তো কাঁচা লঙ্কাটাই ফোড়ন দিয়েছি। আর ডাল সেদ্ধ করার সময় না ডালের মধ্যে কিছুই দিইনি, মানে নুন হলুদ দিয়ে ডালটা আর কি সেদ্ধ করিনি। নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে কি হয় বলো তো, দেখবে প্রেশার কুকারে অনেক সময় সিটি দেওয়ার সময় না ওই চারিদিক দিয়ে বেরিয়ে যায়, আর তখন যদি হলুদ দেওয়া থাকে ডালে প্রেশার কুকার মাজতে না খুব অসুবিধা হয়, একদম হলুদের দাগ লেগে যায় প্রেশার কুকারের গায়ে আর ওঠে না, খুব বিরক্তিকর লাগে দেখতে। সেই জন্য না ডাল সেদ্ধ করার সময় আমি কোনো সময় হলুদ দেই না প্রেশার কুকারের মধ্যে, পরে ডাল যখন ফোড়ন দিই তখনই হলুদ, নুন, জিরের গুঁড়ো এই সমস্ত দিই।
সাবস্ক্রাইব, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কর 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 কর, লাইক করো, সাবস্ক্রাইব করো।
কি অবস্থা আজকে শনিবার, চিকেন তাও না, একটা চিকেন আর একটা, ভগবান।
ওটা তো সাঁতরাগাছি হাওড়ায় পড়ছে তো। হুম হুম দুটোই হাওড়া হাওড়া কোনটি বলতে ওই সাঁতরাগাছি আমার
লাইক করো, সাবস্ক্রাইব
গিফট দাও এবার,
বাড়ির ওখানে একটা বাস একটা বাস আছে,
করো, এবার গিফট দে।
এবার গিফট দাও, এবার গিফট।
দুটো বাস আছে,
কালকে মটন খাইয়ে দেবো, ওটাই গিফট। না, ওটা তো গিফট না,
অনেকটা সময় লেগে যাবে।
হ্যাঁ ওটা তো বাবা এনেছে না।
ওটা বাবা এনেছে, তুমি গিফট দাও। খেতে চাইলে মামা এনে দিলে এবার গিফট দাও।
আর এছাড়া অন্য ভেঙে
হুম
না, মামাকে দাও, আমি কি করবো, আমি চাই না, মামাকে দাও।
যাওয়ার রাস্তা আছে তোমার,
মামা তো আমার ভালোবাসায় খুশি। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসায় খুশি।
মানে অনেকটা সময় লাগে।
এই তুমি কি ভালোবাসায় খুশি না গিফট চাও?
আমি হলে হলে হাওড়া থেকে হাওড়া থেকে নেমে ওখান থেকে সাঁতরাগাছি
গিফট চাও না? এই গিফট চাই, গিফট চাও না?
কি অবস্থা।
সোনা টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে হঠাৎ করেই নাকি ওর পিৎজা খেতে মন করেছে। এবার মামার কাছে গিয়ে বলছে, মামা তোমাকে আমি উইশ করলাম তোমার বার্থডেতে, তুমি আমাকে পিৎজা খাওয়াবে না? আসলে ষোলো তারিখে ভাইয়ের বার্থডে গেছে। ব্যাস এবার কে কাকে পায়, ভাইও সঙ্গে সঙ্গে পিৎজা অর্ডার করে দিয়েছে। এবার আমিও কিছু জানি না, রিয়াও কিছু জানে না। হঠাৎ করে দেখি ভাই নিচের থেকে পিৎজা নিয়ে উঠছে, কি ব্যাপার কি হলো? তারপরে জানতে পারলাম ভাগনা মামার কাছে বায়না করেছে, মামা আমি পিৎজা খাবো। ব্যাস মামাও সঙ্গে সঙ্গে পিৎজা অর্ডার করে ভাগনাকে খাওয়ানোর জন্য রেডি। মানে কথায় আছে না, মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে, আর আমাদের মামা ভাগ্নে যেখানে বিপদ সেখানে। মানে ওরা দুটো মাথা যদি এক জায়গায় হয় না, আমাদের টেনশন হয় যে দুটোই আবার কি বুদ্ধি পাকাচ্ছে। যাই হোক, পিৎজা তো এনে খাওয়া দাওয়া হলো, আমি খাইনি, আমার একদমই ভালো লাগে না পিৎজা খেতে। আমি বুঝতে পারি না এই পিৎজার মধ্যে আছেটা কি, কি খায় পিৎজার মানুষ, আর এই পিৎজার দামই এত, আমাকে তো ফ্রিতে দিলেও আমি খাবো না। তোমরা কিন্তু কিছু মনে করো না, দেখো সবার রুচি তো আর একরকম হয় না। আমার যেমন ইচ্ছে করে না, ভালো লাগে না, আমার ছেলের আবার ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন এই যে আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি বানাবো সেটাই বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে গ্যাসটাও একটু পরিষ্কার করে নিই, রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিই। আসলে তরকারিটা তো প্রায় হয়ে এসছে, এখন তো আর ভাজাভাজির কোনো ব্যাপারটা নেই, শুধু ঝোলটা ফুটলেই হয়ে যাবে। সেই জন্যই ভাবলাম যে গ্যাসটা পরিষ্কার করে নিই। মানে ভাজাভাজি করলেই দেখবে চারিদিকে তেলটা বেশি আর কি ছিটকে যায়। পরিষ্কার করতে করতেই রিয়া বলল, দিদি জামাইবাবুকে খেতে দিয়ে দাও। জামাইবাবু কিন্তু টেবিলে বসে বসে ঘুমিয়ে পড়ছে। আসলে মানুষটা তো অনেকটা সকালে ওঠে না, ভোরবেলা, এবার ডিউটি যায়, এসে না ওর ঘুম পেয়ে যায় এই দুপুর টাইমটায়। তো সেই জন্য চন্দনকেই ভাতটা বেড়ে দিল। তরকারি যদিও বা হয়নি, তো বললাম ডাল হয়েছে, আলু কাঁচকলা ভাজা হয়েছে, সেই দিয়ে দেবো। বললো হ্যাঁ যা আছে তাই দিয়ে দাও, আমার খুব জোরে ঘুম পাচ্ছে। আর তোমরা তো জানো ও যদি একবার ঘুমিয়ে পড়ে তাহলে কারোর সাধ্য নেই ডেকে তুলে ভাত খাওয়ানো। ওর যখন ঘুম ভাঙবে তখনই ও উঠে ভাত খাবে। সেই জন্যই হচ্ছে ওই দিয়েই ভাতটা দিয়ে দিলাম। যদিও আলু পটলের তরকারি আর একটুখানির মধ্যেই হয়ে যাবে ও খেতে খেতে। আর এদিকে হচ্ছে বাড়ির থেকে ওই যে তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে রিয়ারা অনেক কিছু নিয়ে এসছে, তার মধ্যে কিন্তু এই যে আলুর পাপড় এইরকম ঝুড়ি ঝুড়ি করেও এনেছে কিছুটা, আবার কিছুটা গোল গোল করেও এনেছে। এগুলো মা আর রিয়া দুজনে মিলেই দিয়েছিল বাড়িতে। আরও এনেছে অনেক কিছুই, মধু এনেছে, বড়ি এনেছে, তারপরে হাঁসের ডিম এনেছে। আসলে আমরা তো দুটো ভাই বোন খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি ছোটবেলার থেকে, আর আমরা দুটো ভাই বোনই থাকি মা বাবার থেকে অনেকটা পরিমাণে দূরে। আর মা বাবা ভাবে আমরা এখানে কি খাই না খাই, সেই জন্যই কিন্তু গেলে পরে বেঁধে বুঁধে যা পারে তাই দিয়ে দেয়।
পাতলা করে বানায় না
এই যে তোমার থালা,
একদিকে পাতলা করে বানায়, পাতলা করে হয়তো দিয়ে মোটা মোটা করে দিয়েছে।
এনে ওই থালাটা এদিকে দে, আমি খাই।
সোয়াবিন।
না।
রান্নাবান্না কমপ্লিট করে এই যে আমরা চারজনে এখন খেতে বসে পড়েছি। যদিও রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আসলে রিয়া হচ্ছে পাপাকে খাওয়াচ্ছিল, সেই জন্য একটু দেরি করে আমি বসলাম। ভাইকে আগেই দিয়ে দিয়েছি, আর সোনাও কিন্তু এখন আমাদের সাথে বসলো। আর ওইদিকে পাপা আর পাপার পিতু কিন্তু ওই ঘরে শুয়ে কি করছে কে জানে, পিতুর কাছে কিন্তু দিব্যি শুয়ে রয়েছে। তাই খেতে বসে বসেই আমরা আলোচনা করছিলাম যে পাপা কি করছে ওই ঘরে কে জানে, এতক্ষণ ধরে চুপচাপ রয়েছে, ও তো চুপচাপ থাকে না। সেই জন্য রিয়া আবার খেতে খেতে উঠে গিয়ে দেখলো, উঠে গিয়ে দেখে আমাকে আর সোনাকে তো ডেকে নিয়ে গেছে দিদি এসে একটু দেখে যাও। গিয়ে দেখি পিতুর হাতে মোবাইল দিব্যি চলছে আর পিতু ঘুমিয়ে নাক ডাকছে, আর ও জানলার দিকে তাকিয়ে চুপ করে শুয়ে রয়েছে। ওর মতো বাচ্চা যে ছটপট করে সারাক্ষণ, সে যে ওইভাবে চুপ করে শুয়ে রয়েছে দেখে আমরা অবাক হয়ে গেছি। আসলে সেই সময় না ক্যামেরা করার কথা মনে ছিল না, যদি ক্যামেরা করে রাখতাম না তোমরাও দেখলে অবাক হয়ে যেতে। আমরা এসে বলাতে ভাইও আবার উঠে গেছিল দেখতে, ভাইকে ও দেখে ফেলেছে। ব্যাস এবার লাফ দিয়ে খাটের থেকে নেমে সবাইকে দেখা দিয়ে আবারও চলে গেল পিতুর কাছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে ঘুম থেকে উঠলাম এখন, এই সাতটা মতো বেজে গেছে। আর এই যে রান্নাঘরে এখানে পাপার ম্যাগি হবে, আর এখানে চা বসিয়েছি। দেখো আজকে এক বাটি চা সবাই মিলে খাওয়া হবে তাই।
দিচ্ছি দাঁড়া।
আর ভাই দেখো কত কিছু নিয়ে এসছে, এই যে এখন এগুলো সব নিয়ে আসলো। আর এগুলো কিন্তু সব নিরামিষ আজকে। আমাদের আবার অবশ্য ঠিক নেই, আমাদের কখন নিরামিষ আমিষ হয়ে যায় বোঝাই যায় না। তো <laughs> আর এই দেখো কি খাচ্ছিস বাবা? হ্যাঁ কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ?
পকোড়া।
পকোড়া। কি খাচ্ছ বাবা?
চকলেট
একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, বলে দে, বলে দে, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখো দাঁত দিয়ে ছিটতে পারছে না।
দা, এগুলো খাওয়া আসো, সিঙ্গারা খাওয়া আসো।
আর এই যে সিঙ্গারা নিয়ে এসছে, মিষ্টি, ওটা হচ্ছে ব্রেড পকোড়া, আলুর চপ।
ভালো লাগছে আলুর চপ?
বিশরপাড়া গেছিলি বল তোরা? আমি বিশরপাড়া থেকে আনলি কিসের জন্য এগুলো? বিশরপাড়ার অত ভালো হয় না ওই দোকান। তো বন্ধুরা চলে এসেছি আবারও রান্নাঘরে। আর এসে এই যে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে এখানে ডাল গরম হতে বসিয়ে দিয়েছি। এখন ওই প্রায় নটার কাছাকাছি বাজে। পাপারা একটু বেরিয়েছে, পাপা রিয়া আর ভাই একটুখানি বেরিয়েছে। আর আমার বর মশাই নাক ডেকে ঘুমাচ্ছে ওই ঘরে, আর সোনার হচ্ছে স্যার ওই ঘরে। তো যাই হোক, এখন ভাবলাম যে না তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। আর এখন না হচ্ছে গিয়ে একটু রান্না সব গুছিয়ে রাখবো।
এই যে এখানে হচ্ছে ভেন্ডিটা বের করে ধুয়ে রেখে দিয়েছি। ভেন্ডিটা হচ্ছে কেটে নেব ভাজা করার জন্য কালকে সকালে। আসলে ভাই কালকে একটার দিকে বেরিয়ে যাবে, সেই জন্যই কিন্তু একটু গুছিয়ে রাখছি যাতে সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো সব করে দিতে পারে, ভাই টাইমের মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে। ওখানে একটু ছোলাটাও ভিজিয়ে রেখেছি, সকালে একটু টিফিন করব, কারণ কালকে চন্দনও বাড়িতে থাকবে রবিবার, সেই জন্যই রাতে একটু গোছগাছ করে রাখলে সকাল সকাল উঠে কিন্তু তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিতে।
তো বন্ধুরা দেখো এই যে পাপা বাড়ি চলে এসছে, এইমাত্র আসলো বাড়ি। বাড়ি এসে তারপর ওই যে খাওয়াচ্ছে রিয়া পাপাকে। কালকে আমার হাতে খাইনি দেখে আজকে আমি আর খাওয়ালাম না, কালকে আমার হাতে খাইয়ে বমি করে দিয়েছিল, তো সেই জন্য আর হ্যাঁ তো সেই জন্য আর আমি আজকে খাওয়ালাম না, বললাম যে তুমি খাইয়ে দাও।
না, কালকে মনে হয় একটু অসুবিধা হচ্ছে।
রান্না বান্না হয়ে গেছে আমাদের, আর সোনার তো স্যার এসছে।
মিমির হাতে কত ভালো খাই আমরা।
বাবা দেখ তাকা একটু, একটু তাকা, এই তাকা একটু, ওই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দে, দে একটু লাইক করো সাবস্ক্রাইব করো, বলে দে একটু, একটু বলে দে, একটু বলে দে, তো মোবাইল দেখতে দেখতে আমার পাপার খেতে হয়, নাহলে আমার পাপার হচ্ছে ভাত গলা দিয়ে নামে না।
পিপির হাতে, মিমির হাতে ভালো খায়। এই কি বলছে দেখো, বলে দাও।
তো বন্ধুরা দেখো আজকে হচ্ছে নিচে শোবে সোনা আর সোনার বাবা, কারণ আজকে একটু গরম আছে। আর ওই দেখো কালকে তো আমরা ওই ঘরে শুয়েছিলাম, ওকে দিয়ে বালিশ বহন করাচ্ছে, চিন্তা করা যায়, ভাইকে দিয়ে বালিশ বহন করাচ্ছে।
সুন্দর সুন্দর।
ওমা আয় ঘুম, কষ্ট হয়ে গেছে গো,
কতটাই কষ্ট, কতটাই কষ্ট হয়ে গেছে, এত কষ্ট করাচ্ছে আমার ছেলেটাকে দিয়ে ওরা, উফ, কি কষ্ট।
আয় ঘুম আয় ঘুম। দাদা একটা বালিশ নিয়ে আসতে আসতেই ভাই কতগুলো বালিশ নিয়ে চলে আসলো। তো যাই হোক আজকে আমরা ওপরে সবাই মিলে শোবো।